হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলকে নিয়ে ভালো থাকবে। তো দেখো চলে আসলাম আমার চ্যানেল Mallika.ghantuতে, তোমাদের প্রিয় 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 মল্লিকা বৌদি। প্রিয় তো নাকি অপ্রিয়? প্রিয় হলে কমেন্ট করো, অপ্রিয় হলেও কমেন্ট করবে, জানতে হবে আমাকে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আজকের ভিডিওটা আমি কচু কাটতে কাটতে স্টার্ট করলাম। আজকে আমি কি কি রান্না করব সেটার একটা ভিডিও, মানে সেটা নিয়ে একটা ভিডিও করব। তা আমরা তো রীতিমতো হাউস ওয়াইফ, আমাদের বাইরে কোনো কিছুই নেই। আমাদের ঘর, বাড়ি, সংসার, সন্তান, স্বামী, ছেলে, এসবই হচ্ছে আমাদের এটাই জীবন, আমাদের এটাই সংসার। এর মধ্যে দিয়ে আমি যেটা করি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। এই ভিডিওগুলোতেই তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক মানে ভালোবাসা দিয়েছো। তো তাই জন্য তোমরা হয়তো ভাববে রোজ গেলে একঘেয়ে ভিডিও, কিন্তু আমাদের তো এটাই জীবন, আমাদের তো এটাই করতে হবে। তো চলো আজকে আবার আরো একটা নতুন ভিডিও, নতুন নতুন খাবার, নতুন নতুন সবকিছু। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। এখন আমি পুঁই শাকের জন্য কাটছি কচু। ভাই হয়ে গেছে, আমার ভাই আওয়াজ শুনতে পাচ্ছি, প্যাঁ প্যাঁ করে কান উড়ে গেছি। বাবা বলছে ও কাটা বাদ দিয়ে ভাই দৌড়তে দৌড়তে বাবা আসছে। তখন মানে বাবার পাকনা লাগিয়ে দিলে বাবা মনে হয় মানে তাড়াতাড়ি চলে যাবে। এসে আর এক মিনিট ওয়েট করিনি যে কি হয়েছে। ভাই এসেছিলাম গঙ্গা স্নান করতে, আমি এসেছিলাম, আর আমি আঁচল এসেছিলাম দেখে মামাকে নিয়ে এসেছিলাম। আমার ভাই তখন ছোট্ট, দুধ খাওয়া ছাড়েনি, তখন ভাই সবে পা পেয়েছে, শুধু আমতলায় নামিয়েছি, নামিয়ে একটু কিতকিত খেলছি। আর আমার মা সত্যিকারের কথা কিতকিত খেলছিল না তো, দেখছি না মা দেখছে না, আমি ততক্ষণ এই টানটা খেলে নিই আমি। আর সেই মুহূর্তে মা দেখে দিয়েছে, বলছে নিলি কোলে নিলি বলেই ভাটাম ছুঁড়ে ছুঁড়ে মারতে করে, নিলি কোলে নিলি, ভাই ধুলো ঘাটছে দেখে তাড়াতাড়ি করে কোলে নিয়েছে, না রে খেলবো না, আর মা মারছে, আর খেলিনি। ভাইকে কোলে করে নিয়ে সব সময় করে যেত, নামিনি। আর ভাইয়ের খুব অভ্যেস খারাপ ছিল, কোলে থেকে থেকে কোলে থেকে থেকে অভ্যেসটা প্রচুর খারাপ হয়ে গেছিলো, কোল ছাড়া থাকতো না। এরকম যাচ্ছে দেখো, ভরা পড়ু ভরা পড়ু করে।
রান্নাঘরে আসাই মানে একটা বিপদ আমার কাছে মনে হয়, আর বিপদ ছাড়া কোনো কিছু নেই। কত জামা কাপড় দেখো, আমি যতই ভাঁজ করে করে রাখি না কেন জামা কাপড়ের শেষ নেই, মানে যতই ভাঁজ করো না কেন বেরোতেই আছে, বেরোতেই আছে, বেরোতেই আছে। গালাগালিও শুনে মরি, গুছায়ও মরি। একটু অগোছালো থাকলে আবার তোমাদের দাদা রাগ হয়ে যায়, রেগে রেগে কথা বলে। ওর আবার একটু রেগে কথা বললে আমার আবার একটু খারাপ লাগে। কিন্তু আমি গোছাই, প্রত্যেক দিন গোছাই, গুছিয়ে গুছিয়েও হয় না। আর কত গুছিয়ে গুছিয়ে রাখবো, শেষ হয়ে গেল আমার মনে হয় এত জামা কাপড় গোছাতে গোছাতে। মানে বর্ষায় এখন জামা কাপড় একটু বেশি বেরোচ্ছে, ভিজে যাচ্ছে। তেলটা ঢালবো এর মধ্যে।
বন্ধুরা, বাইরে এত বৃষ্টি, আর আমার বাইরে এক হাঁড়ি বাসন, মাছ ধোয়া সব কিছু পড়ে রয়েছে। আমি কি করে বাসন কুসন মাজবো আর কি করে মাছ টাছগুলো ধোবো আর বুঝতে পারছি না। এদিকে ঘড়ির কাঁটা পয় পয় করে ঘুরে যাচ্ছে, এক্ষুনি 4টে বেজে যাবে। মাথায় দিয়ে এইরকম এরকম করতে করতে যাচ্ছে, মানে ওনার বৃষ্টি খুব ভালো লাগছে, এটাই মনে হলো। দেখো এই বৃষ্টিতে যদি আমি এখন ভিজি ভাবতে হবে। ভাবছি যেদিকে বৃষ্টি হচ্ছে যখন তখন আমি ভাবছি যে যখন বৃষ্টিটা হচ্ছেই, বাইরে যখন কোনো কাজ করতেই পারছি না, তখন চুলের ট্রিটমেন্টটা করে নিই। তারপরে যদি তোমাদের দাদা এখন ছেলেকে আনতে যাবে, তারপরে যদি বৃষ্টি না কমে তাহলে বৃষ্টিতে ভিজেই যাবো, একবারে স্নান করে উঠে নেবো, কিছু হবে না। না হলে কিছু করতে পারছি না বন্ধুরা, এইভাবে বৃষ্টি, বাইরে বৃষ্টি হলে পরে কাজ করে শান্তি হয়। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরে যদি আবার ভিডিও শ্যুট করতে পারি, এরপরে রান্নার ভিডিও বা আরও অন্য যেসবগুলো করছি আমি ভিজে ভিজে কাজ করা যদি শ্যুট করতে পারি তো তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন এখানে শেষ করে দিচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এর জন্য। তো চলো টাটা বাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর যেভাবে আমাকে সাপোর্ট করছো তোমরা সেভাবে আমাকে সাপোর্ট করো, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে। তো চলো টাটা বাই।